रंग बदले ये कैसे आसमां।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে চিওয়া রাস্তা মাদক হতে কিছুটা আগে এই রেস্টুরেন্টটি অবস্থিত। ভিডিওটা দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আমরা কোথায় চলে এসেছি। কাবাব এক্সপ্রেস ওয়েতে চলে আসলাম। আর এখানে ভিতরে পরিবেশটা খুবই মনোমুগ্ধকর পরিবেশ। বিকেলের চাইতে রাত্রিবেলা আরও সুন্দর দেখা এই রেস্টুরেন্টটি, কেননা এই রেস্টুরেন্টটি পুরোপুরি লাইটিং ব্যবস্থা করা হয়েছে। আজকে পরিবেশটা অনেক সুন্দর, তাই ক্যামেরা বন্দি করে নিলাম এমন এক দৃশ্য। এই রেস্টুরেন্টের মধ্যে রয়েছে বাহারি রঙের ফুল ও গাছের বাগান, যা কিনা যে কারো মন কেড়ে নেবে। দিনের চাইতে রাত্রিবেলা এই সৌন্দর্য আরও বেড়ে যায়, কেননা এই লাইটিং এই ব্যবস্থাপনার কারণে। এই রেস্টুরেন্টের সৌন্দর্য আসলে অতুলনীয়, জাস্ট ওয়াও। আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।